আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আলোচনার বিষয় থাকছে ইরি বা বোরো মৌসুমের উচ্চ ফলনশীল সেরা 5টি ধানের জাত নিয়ে। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু মোটামুটি কম বেশি চাই যে আমাদের ধানের ফলন সবার থেকেই ভালো হোক। তো এই ভালো ফলন পেতে হলে অবশ্যই উচ্চ ফলনশীল ধানের জাতই কিন্তু চাষ করতে হবে। সাপোজ আপনি যদি এমন একটা জাত চাষ করলেন যে জাতের গড় ফলন হেক্টর প্রতি 3.5 টন, তাহলে কি আপনি সেই লোকের সাথে পারবেন যে লোক চাষ করেছে এমন একটি ধান যে জাতের ফলন 8.5 টন? কখনোই না। তো সবার আগে আপনাকে উচ্চ ফলনশীল ধানের জাত সম্পর্কে জানতে হবে। এই ধানের জাত সম্পর্কে জানতে হবে কখন? বীজতলা তৈরির আগেই সিদ্ধান্ত নিতে হবে কোন জাতের ধান আপনি চাষ করবেন এবং কোনটি আসলেই উচ্চ ফলনশীল ধানের জাত। তো বন্ধুরা, এ বিষয়ে কিন্তু আমরা আজই এই ভিডিওতে কথা বলবো। বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়েই আমাদের সেই কাঙ্ক্ষিত সেরা 5টি উচ্চ ফলনশীল ধানের জাত সম্পর্কে জেনে আসি এবং জাতের বৈশিষ্ট্য এবং জাতের কোন জাতের কতটুকু ফলন হবে, এছাড়াও চাউল কেমন হবে, সমস্ত বিষয়ে কিন্তু ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চলুন সেই জাত সম্পর্কে জেনে আসা যাক।
তো চাষি ভাইয়েরা, প্রথমেই যে ধানের জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 89, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি কর্তৃক উদ্ভাবিত। ব্রিধান 89 এর জীবনকাল হয়ে থাকে 158 থেকে 154 দিন পর্যন্ত এবং এই ব্রিধান 89 এর চাউল মাঝারি চিকন হয়ে থাকে, এর ভাত খুব সুস্বাদু এবং ঝরঝরে হয়ে থাকে। এবং এই যে ব্রিধান 89 এ জাতটির ফলন হেক্টর প্রতি 8 থেকে 9.7 টন পর্যন্ত হয়ে থাকে প্রতি হেক্টর জমিতে। এবং যদি 33% জমিতে হিসাব করা যায় তাহলে 33% জমিতে 25 মণ প্লাস ধান কিন্তু পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে জাত, এটা কিন্তু উপসি জাতের মতো এবং উপসির জাতের যে গুণাবলীগুলো থাকে এ জাতের মধ্যেও তেমনটা থাকে এবং এ জাতের কাণ্ড অনেকটা শক্ত হয়, যার ফলে ঝোড়ো বাতাসে কিন্তু খুব অল্প বাতাসে কিন্তু গাছ হেলে পড়ে না, এমন একটা সুবিধা পাওয়া যায়।
এবং আমাদের দ্বিতীয় নম্বর যে জাতটি রয়েছে সেটা হলো ব্রিধান 88। ব্রিধান 88 এ জাতটিও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত। এ জাতের জীবনকাল 140 থেকে 143 দিন পর্যন্ত হয়ে থাকে এবং এই যে জাত, এ জাতের চাউল মাঝারি চিকন হয়ে থাকে এবং এর ভাত ঝরঝরে এবং খুব সুস্বাদু হয়ে থাকে। ব্রিধান 88 এ জাতের ধানের ফলনও অনেক বেশি হয় সাধারণ যেসব ধান আমরা চাষ করে থাকি এ ধানের তুলনায়। এ ধান যদি আবহাওয়ার সাথে ম্যাচ করে এবং সঠিক পরিচর্যা যদি করা যেতে পারে তাহলে হেক্টর প্রতি 8.5 টন পর্যন্ত ফলন পাওয়া সম্ভব এবং 33% জমিতে 25 মণ প্লাস ধান পাওয়া সম্ভব হয়ে থাকে। তো চাষি ভাইয়েরা, আমাদের 3 নম্বর ধানের জাতটি হলো ব্রিধান 92। ব্রিধান 92 এ জাতের জীবনকাল 156 থেকে 160 দিনের মধ্যে হয়ে থাকে এবং এর চাউল চিকন হয়ে থাকে। যারা বাড়িতে খাওয়ার জন্যই ধান চাষ করতে চান তারা এ জাতটি অবশ্যই চাষ করতে পারেন। এ জাতের গাছের উচ্চতা হয়ে থাকে 107 সেন্টিমিটার। এ জাতটির ফলনও খুব ভালো হয় যদি জাতটি আবহাওয়ার সাথে ম্যাচ করে যায় এবং সঠিক পরিচর্যা করতে পারলে এ জাতটির ফলন হেক্টর প্রতি 8.4 টন পর্যন্ত হয়ে থাকে এবং যদি 33% জমিতে হিসাব করি তাহলে 25 মণ বা 25 মণের বেশি কিন্তু এ জাতটি থেকে আমরা ধান পেতে পারি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সমস্ত জাতের সঠিক পরিচর্যা করতে পারলে আপনারা প্রায় শতকে 1 মণ ধান পাবেন। কিন্তু অতটা বাড়িয়ে বলার বা বোঝানোর কোনো দরকার মনে করছি না। আপনারা চাষ করবেন এবং যেমনটা আমরা চাষ করি তেমনটাই কিন্তু পাই। তো সেই হিসাবে 25 মণ ধান আমরা বিঘাপ্রতি পাওয়া আমাদের জন্য সম্ভব। তো চাষি ভাইরা, আমাদের 4 নম্বর যে জাতটি সেটা হলো ব্রিধান 84। এ জাতের জীবনকাল হয়ে থাকে 140 থেকে 145 দিন এবং এর ফলন হেক্টর প্রতি হিসাব করলে 6.5 টন এবং 33% জমিতে 20 থেকে 22 মণ পর্যন্ত পাওয়া যায়। এ জাতের যে চাউল বা ভাত সেটা ঝরঝরে হয় এবং খুব সহজে কিন্তু এ জাতটি ঝড়ে দুমে পড়ে না। এটা হলো এর একটি বড় সুবিধা।
তো চাষি ভাইরা, এবার বলবো 5 নম্বর ধানের জাত। 5 নম্বর ধানের জাতটি হলো ব্রিধান 102। এটি খুব অত্যন্ত জনপ্রিয় একটি ধানের জাত। ব্রিধান 102 এ জাতের ধানটি চাষিদের কাছে এখনও নতুন, কেননা কয়েক বছর হলো ধানটি কিন্তু চাষিরা চাষ শুরু করেছে, এখনও সব জায়গায় পৌঁছায় হয়তো পারেনি। তবুও আপনারা এ জাতের ধানটি চাষ করতে পারেন। এর জীবনকাল হয়ে থাকে 145 দিন এবং এর ফলন হেক্টর প্রতি 7.5 টন পর্যন্ত হয়ে থাকে এবং 33% জমিতে আপনারা 20 থেকে 22 মণ পর্যন্ত ফলন আপনারা পেয়ে যাবেন। ব্রিধান 102 এটা বলতে গেলে বলা যায় যে ব্রিধান 29 এর একটা অল্টারনেটিভ হিসেবে আপনারা চাষ করতে পারেন। ব্রিধান 29-এর পরিবর্তে এটা চাষ করতে পারেন এবং ব্রিধান 29-এর থেকেও কিন্তু এর ফলন অনেকটা বেশি এবং এর জীবনকালও অনেকটা কম। এছাড়াও ব্রিধান 29-এর থেকেও এর অনেকগুলো সুবিধা আছে, যার কারণে এটা আপনারা চাষ করতে পারেন। আর আরেকটু কথা, ব্রিধান 29-এর কথা ততক্ষণ বলেই ফেললাম, অনেকেই জানেন না যে ব্রিধান 29 জাতটি কেমন, এর ফলন কেমন হয়। যদিও ব্রিধান 29 আজকে not of the list, লিস্টের বাইরে, তবুও বলছি ব্রিধান 29 এটা বোরো মৌসুমে চাষ করা যায়। এর গড় ফলন হয়ে থাকে হেক্টর প্রতি 7.5 টন পর্যন্ত এবং এর জীবনকাল হয়ে থাকে 160 দিন এবং এর গাছের উচ্চতা 195 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর চাউল মাঝারি চিকন ও সাদা রঙের হয়ে থাকে। এর ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের 5টি সেরা উচ্চ ফলনশীল ধানের জাত। তো বন্ধুরা, এই নতুন প্রজন্মের এই যে 5টি ধানের জাতের কথা বললাম, এর মধ্যে থেকে যদি একটি ধান আপনি চাষ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন এবং একটি উচ্চ ফলনের আশা আপনি ফসল শেষে বা চাষ শেষে আপনি করতে পারবেন, উচ্চ ফলন পাওয়ার আশা। তো বন্ধুরা, ভিডিওটা যদি এক মুহূর্তের জন্যও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আরও অনন্য ধানের জাত সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমি আগামীতে আরও অনেকগুলো ধানের জাত সম্পর্কে জানাবো, যেমন হাইব্রিড ধানের জাত তো এখনও রয়েছে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।